কারণে আপনার আমার কলিজার টুকরা নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নিলেন, বিদায় নিয়ে যখন চলে গেলেন, নবীজির রওজার পাশে যখন কবর দেওয়া হলো, নবীজির রওজাটা এখন যেমন পাকা করা হয়েছে, সুন্দর পরিবেশ করা হয়েছে, বিদায়ের কিছুদিন পূর্বেই কিন্তু এই পরিবেশটা ছিল না। যার কারণে কাফের মুশরিকেরা, ইহুদি খ্রিস্টানরা সিদ্ধান্ত নিল, কেন যদি মুসলমানের নবীদের লাশটা যদি কেউ চুরি করে নিয়ে আসতে পারে, মুসলমানদের নবীর লাশটাকে যদি সরিয়ে ফেলতে পারি, তাহলে মুসলমানদের এক নাম্বার ঈমান নষ্ট করা যাবে। আর মুসলমানদের নবীর লাশটাকে সরাইয়া দিয়া যদি আমরা আরেক জায়গায় যদি কবর করতে পারি, তাহলে আমরা ব্যবসা করতে পারবো। যার কারণে নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও নবীজির লাশ মোবারক নিয়ে পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আমার নবীজি দুনিয়াতে বেঁচে থাকতেও বিরোধিতা করেছেন, আমার নবীজি ইসলামের দাওয়াত দিয়েছেন তাও বিরোধিতা করেছেন, আমার নবীজি কোরআনের দাওয়াত দিয়েছেন তাও বিরোধিতা করেছেন, আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তারপরও আমার নবীর বিরোধিতা করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? যেমন করে আমরা কিছু বছর পূর্বেই, কিছু মাস পূর্বেই লক্ষ্য করে দেখলাম, কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, কোরআনের পাখির জানাজা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। কথা বলেন কথা ঠিক কিনা? তার মানে নবীজির লাশটা দেখেও তারা ভয় পায়। মুসলমান যারা, তাদের লাশ দেখেও কাফের বেঈমানেরা, মুশরিকেরা ভয় পায়। কথা বলেন কথা ঠিক কিনা? ভয় পাওয়ার কারণ একটাই, সেই কারণ কারণে তারা তিনজন প্রতিনিধি সৃষ্টি করলো। তারা তিনজনকে পুরস্কারের লোভ দেখালো, টাকার লোভ দেখালো। টাকার লোভ দেখানোর কারণে তিনজন মুখে দাঁড়িয়ে রাখলেন, সুন্দর জুব্বা পরলেন, ইসলামী পোশাক পরলেন, মাথার মধ্যে ঘন্টা দিলেন। ঘন্টা দিয়ে মদিনার মনোয়ার যখন চলে গেলেন, মসজিদে নববীতে যাওয়ার পরে তিনারা মসজিদে নববীর কন্যার জায়গা নিলেন। ঠিক নবীজি যেই জায়গায় শুয়ে আছে তার কিছু দূর থেকেই তারা জায়গা নিয়ে নিল। জায়গা নেওয়ার পরে সারাদিন তারা ইবাদত করেন, বন্দিগি করেন, নামাজ পড়ে, জিকির করেন, তাসবিহ পড়েন। মদিনায় প্রচার হয়ে গেল, মসজিদে নববীতে তিনজন ইমানদার এসেছে। তারা কারোর সাথে কথা বলে না, জিকির ছাড়া কথা বলে না, তারা নামাজ ছাড়া কাজ করে না, তারা ইসলাম ছাড়া কোনো কাজ করে না। আসলেই বলেন তারা নামাজি না ইসলাম বিরোধী? তারা ইসলাম বিরোধী। এক পর্যায়ে কিছুদিন যেতে যেতে তারা দিন হয়ে গেলেন, আল্লাহর ইবাদতে লেগে যায়। রাত হয়ে যায় যখন সবাই ঘুমিয়ে যায়, যখন তারা নবীজির লাশ চুরি করার জন্য মাটির নিচ দিয়ে গর্ত করে, ঠিক তখন এক পর্যায়ে গর্ত খুঁড়তে খুঁড়তে নবীজির কাছাকাছি যখন চলে গেছে, নবীজি তদন্ত সময়ের যে বাদশা ছিল, যেই ক্ষমতায় ছিল, তিনার নাম ছিল বাদশা নুরউদ্দিন। নুরউদ্দিন নবীজিকে দেখে নাই স্বচক্ষে।